Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজতে যায়, প্রায় আটটাই বাজে। আর হচ্ছে আমি এই একটু আগে ঘুম থেকে উঠেছি, আজকে দেরি করে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে আসলাম। এসে এখনও অবধি চা খাওয়া হয়নি, চা খাবো, বাবা উঠুক একবারে চা খেয়ে নেবো, এই আর কি। আর খুব রোদ বেরিয়ে গেছে আজকে, আর সকালবেলাটা ঠান্ডাও আছে আর রোদও বেরিয়েছে। মিস্ত্রিরা এখনও অবধি কাজ করতে আসেনি, তারা সাড়ে আটটায় কাজে আসবে। আর চলো কালকে কতদূর কাজ হলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। চলো, মাঝখানের এই গাঁথনিটা হয়ে গেছে, দেখো মাঝখানে যে ফাঁকা ছিল সেই গাঁথনিটা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরের এই তাকটা হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। এইখানে থাক থাক করে হবে, এবারে তোমার হচ্ছে তাকের মতন একটা হবে। এই দেখো ঘরটা ফিনিশিং হলে তখন খুব সুন্দর লাগবে দেখতে। নিচেটা দেখো কি অবস্থা হয়ে আছে এখন, আগে ওপরটা কাজ সারবে তারপর নিচেটা হবে। দেখো দূর থেকে কেমন দেখাচ্ছে তোমাদেরকে দেখাই। তাকটা খুব সুন্দর হবে। এই জানালাটা, এদিকে একটা জানালা, আর এই মাঝখানের এই যে এইটা তোমার হয়ে গেছে। এইখানটাতে হচ্ছে তোমার সোলিং করে মশলা মাখা হচ্ছে, জায়গা নেই, মশলা মাখার জায়গা নেই বলে এইখানে হচ্ছে। এই রুমটা খুব বড় হচ্ছে, একটা বড় রুমের মতন হয়ে যাচ্ছে। এই অবধি কাজ হয়েছে। তারপরে এই যে রড বাঁধাগুলো হয়েছে, কালকে রড বাঁধতে হয়েছে, রডগুলো সব বাঁধা হয়ে গেছে। আজকে পাটা বাঁধা হবে, কালকে মনে হয় লিন্টন ঢালাই হবে, এই আর কি। চলো আজকে আবার আসুক, তারপরে কাজ হলে পরে দেখাবো তোমাদেরকে। এখন আমি রান্নাঘরে যাব, চা বসাবো, পরে আসছি। এই দিকটা দেখো কী হয়ে আছে, বৃষ্টি হলে তো পুরো কাদায় ভর্তি হয়ে যাচ্ছিলো। এই রডগুলো সব সাইজ করে কাটা আছে। পরে আসছি, চলো আবার। বিছানাটা এখন বাগিয়ে নেবো, তোমরা দেখতে থাকো।
বিছানাটা বাগানো হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চা বসাবো। চলো পরে আসছি। চা বসিয়ে দিয়েছি, আদা গোলমরিচ তারপরে হচ্ছে এইসব দিয়ে চা করছি। একটা লিকার চা ভালো লাগে, সকালবেলা খেলে গলাটাও ছেড়ে যায় আর ভালোও লাগে খেতে, একটু ঝাঁঝ ঝাঁঝ হয় চাটা, ভালো লাগে খেতে। এটা ফুটে গেলে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে একটু পরে ছেঁকে খেয়ে নেবো। বাবা উঠে পড়েছে, একবারে চা খাওয়া হয়ে যাবে। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, তো অনেকগুলো কাজ হয়ে গেছে। বিছানা টিছানা সব চা খেয়ে বিছানা টিছানাগুলো সব বাগিয়ে তারপরে ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে সবাইকে খেতে দিলাম, খেতে দিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর ডাল বসাবো। বাবার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, বাবা খাবে। আর মুড়ি খেয়েছে সবাই, এই আর কি। আর রোদও বেরিয়েছে, খুব খুব রোদ বেরিয়েছে আজকে, আর ঠান্ডাও আছে, মানে খুব যে গরম লাগছে তা না। আর এখন আমি ভাবছি যে রান্নাটা করেই তারপরে চান করব, ভাত ডাল বসিয়ে দেবো। আর আজকে পোস্ত ভাত করব, মাছ ফাছ কেউ খাবে না বলছে, ফুলকপি আলু পোস্ত ডাল বেগুন ভাজা এসব করবো। এঁচোড় আছে, ভাবছি আজকে আর করবো না, কাটা নিরামিষ খাবে বলছে সবাই, আজকে নিরামিষ করবো। আমি রাত্রেবেলা ভাত খাবো, এখন তো ভাত খাবো না, শিবরাত্রি রয়েছে এখনও। তা রাত্রেবেলা আজকে দুটি ভাত খেয়ে নেবো আমি, ওই পোস্ত ভাত খেয়ে নেবো, এই আর কি। চলো রান্নাগুলো করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রান্নাগুলো হয়ে গেছে আমার। আর তারপরে দোকান বাজারগুলো সব নিয়ে আসছিলো, সেগুলো সব ঢেলে মানে শিশিয়ে শিশিয়ে ভরে রাখলাম। আর তারপর কতগুলো সব গুছিয়ে রাখলাম, সময় লাগলো অনেকক্ষণ ধরে। আর তারপর রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়নি এখনও, গ্যাস মুছবো এবার। আর হচ্ছে রান্নাগুলো চলো তোমাদেরকে একবার রান্নাগুলো দেখিয়ে দিই, চলো। এটা হচ্ছে ভাত, ছেলেটার জন্য একটা পোস্ত বড়া, বেগুন ভাজা, ডাল, ফুলকপি আলু পোস্ত। এটাতে বাবার জন্য ভাত হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে নেবো, দিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করে নেবো। আজকে এই রান্না করেছি, আজকে আর সেরকম কিছু করিনি। এই যে সব বাজারগুলো গুছিয়ে রাখলাম, কোটো কোটো সব ঢেলে দিলাম, পোস্ত, জিরে, পাঁচফোড়ন, হলুদ জিরের গুঁড়ো, তারপরে নুন, বিস্কুট এসব নিয়ে এসছে, সবগুলো ঢেলে দিয়েছি কৌটো কাটা। আর যেগুলো প্যাকেটগুলো এগুলো সব রেখে দিলাম। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এই দুটো থাক, কেটে কেটে নেবো। এগুলো তো কম কম থাকে, সেই জন্য বোতলে ভরি না।
এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি। রান্না টান্না সেরে তারপরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখন একটু বসবো, এখন আর কিছু কাজ নেই। যখন ভাত খাবে তখন সবাইকে ভাত দিয়ে দেবো, এই আর কি। আর বাবার জন্য জল গরম বসিয়েছি, চান করবে এক্ষুনি। জলটা বসিয়ে দিয়ে আসলাম। আমরা সব ঠান্ডা জলেই করি, বাবা একটু গরম জলে করে আর কি। আর আর কি, চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এই সবেমাত্র উঠছি। এখন বাইরে অনেক কাজ আছে, কাজগুলো করে নেবো। জামা কাপড় আছে সেগুলো তুলবো, একটাও শুকনো হয়নি, সেগুলো সব ঘরে মিলবো, তারপরে চা করবো, আটা মাখবো, রুটি করবো, অনেক কাজ আছে। ঘুম ঘুম পাচ্ছিলো, তো ঘুমটা ধরে ধরে এসছে, তারপরে বাবা ডাকছিল, মিস্ত্রিদেরকে জল দিলাম, এই আর কি। এখন চা করবো, চাটাগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। চলো ঘরের সব কাজ সারা হয়ে গেছে, চা করলাম, বাসন গুছালাম, জামা কাপড়গুলো তুলে সব ঘরে মিললাম, শুকনো হয়নি, সব ভিজে, এই আর কি। দিয়ে ভাবলাম বাগানটায় একটু ঘুরি, এখনও সন্ধে হয়নি, সাড়ে পাঁচটা বাজছে, এই একটু ঘুরতে ঘুরতেই সন্ধে হয়ে যাবে, তারপরে গিয়ে সন্ধে দেখাবো। আটা আটা মাখাও হয়নি এখনও, রুটিও হয়নি, আটাও মাখবো। আমি ভাবলাম একটু বাগানটায় ঘুরে এসি, তারপরে মাখবো। বাগানে তোমাদেরকে আর কি দেখাবো, সেদিনে তো দেখালাম। আমার স্থলপদ্মর কুঁড়ি এসছে, আর শিউলি গাছে কুঁড়ি এসছে, তা আছে শিউলি ফুল ফুটবে, বারো মাস শিউলি ফুল ফুটে ওই গাছটায়, এই আর কি। বাইরেটায় আসলাম, চলো তোমাদেরকে দেখাই। মটরশুঁটিগুলো হয়ে গেছে, সব তুলে ফেলে দেবো এবার। বেগুনটা কত বড় হয়েছে চলো দেখাই তোমাদের। আজকে দুটো তুললাম বেগুন, দিয়ে রান্না করেছিলাম ভাজা। এবার কেমন বাঁকা টাইপের হয়েছে দেখো, নরম আছে। এই যে আরেকটা ধরেছে, ওই যে ফুল আছে প্রচুর, ওই গাছেও একটা ধরেছে, ওই গাছেরটা আজকে তুললাম, ওই দিকের গাছেরটা। পুদিনা পাতা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই ছোট ছোট গাছেই ভালো ফল দিচ্ছে। গাঁদা ফুলগুলো এখনো ফুটছে দেখো, এই যে ওই জল পাচ্ছে বলে ফুটছে, রোদের যা তাপ আর হবে না। ওই গাছটায় অনেকগুলো ধরেছে বেগুন, ওইটা আজকে একটা তুললাম। এই দেখো কত পুদিনা পাতা হয়েছে, কি সুন্দর হয়েছে, আর গন্ধটা কি সুন্দর। একদিন চাটনি করবো। এই দিকটা হয়েছে নয়নতারাটা দেখো, একটু গাছে কত ফুল ফুটেছে, ছোট গাছে।
না চলো, এই দেখো এই একটা গাছ, এই এইটা হচ্ছে চায়ে দিয়ে খায়, আদার মতন গন্ধ ছাড়ে গাছটা, খুব সুন্দর, মানে গায়ে হাত দিলেই গন্ধ। ধন্বন্তরি বলে গাছটা। চলো পরে আসছি। এই মাত্র সব কাজ সেরে আসলাম, রুটি হয়ে গেছে, সন্ধ্যে দেখানো হয়ে গেছে, দিয়ে এখন একটু বসবো, ভিডিওটা এডিট করতে হবে আমাকে। আর আজকে আর দেখাবার মতন কিছুই নেই। আজকে আমি রাত্রেবেলা ভাত খাবো, সবাই রুটি খাবে, আমার জন্য ভাত রেখেছি, ভাত সে রান্না করেছিলাম তারই রেখে দিয়েছি, একটু খেয়ে নেবো। কালকেও ভাত খাইনি, আজকেও ভাত খাইনি, সেই জন্য আজকে রাত্রেবেলা দুটি ভাত খাবো। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।